আমরা এখানে দেখি যে কয়েকটা প্রশ্ন এখানে বলা আছে যে 43 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, 43 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি। তো এখানে দুইটা বিষয় আছে, যদি থেকে পর্যন্ত বলে তাহলে মৌলিক সংখ্যা হিসেব করতে হয় যে শুরুতে যদি মৌলিক সংখ্যা থাকে সেটা কাউন্ট করতে হয় এবং শেষে যদি মৌলিক সংখ্যা থাকে সেটা কাউন্ট করতে হয়। যদি যেমন এই যে এখানে বলা আছে 81 থেকে 91-এর মধ্য মৌলিক সংখ্যা কয়টি, তাহলে এখানে কিন্তু তাহলে লাস্টে যদি 91 মৌলিক সংখ্যা হয়ে থাকে, যদিও নয়, তাহলে এই মৌলিক সংখ্যাটা বাদ যাবে। 81 যদি মৌলিক সংখ্যা হয় এটা কাউন্ট করার সময় বাদ যাবে, কেননা এটা বলেছে মধ্যে, মধ্যে মানে এই দুইটা পেটের মধ্যে যা আছে, এখান থেকে শুরু এখানে এসে শেষ, মাঝখানে যা আছে। তো তাহলে আমরা দেখি 43 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে। এটা জানার জন্য আমরা বলেছিলাম যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখার যে বুদ্ধি সেটা হচ্ছে 4422, যেরকম 4422 322 321, মানে 322 321, হ্যাঁ 322 321। এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা মনে রাখার, মানে কয়টা পর্যন্ত মৌলিক সংখ্যা আছে প্রতি 10টা করে রেঞ্জে, 1 থেকে 10 পর্যন্ত রেঞ্জে সেটা। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 43 থেকে 61 বলেছে, তার মানে আমাদের এটা হচ্ছে 41 থেকে শুরু হবে, কেননা প্রত্যেকটা 1 থেকে 10 পর্যন্ত, পরেরটাকে 1 থেকে 10 পর্যন্ত আছে 4টা, তাহলে 11 থেকে 20 পর্যন্ত আছে আরও 4টা, তাহলে 21 থেকে 30 পর্যন্ত আছে আরও 4টা, আরও 2টা, আর এই 43টা পড়ে গেছে চতুর্থ নাম্বার রেঞ্জে, তার মানে 41 থেকে 60-এর কথা বলেছে, তাহলে 41 থেকে 50 একটা হবে, 51 থেকে 60 একটা হবে। আচ্ছা, তাহলে মোট 4টা কিন্তু চলে গেছে এখান থেকে। 1 থেকে 10 পর্যন্ত এটার জন্য 1 থেকে 10 পর্যন্ত 4টা, 11 থেকে 20 পর্যন্ত আরও 4টা, 21 থেকে 30 পর্যন্ত আরও 4টা, 31 থেকে 40 পর্যন্ত 2টা। তাহলে 31 থেকে 40 পর্যন্ত আমাদের এটার জন্য নেওয়া যাবে না, কেননা এই রেঞ্জটা শুরু হবে কত, 41 থেকে 50-এর মধ্যে একটা রেঞ্জ আছে, 60 পর্যন্ত যেহেতু বলেছে তাহলে 51 থেকে 60 পর্যন্ত একটা রেঞ্জ আছে, তার মানে পরের দুইটা রেঞ্জ আমরা এখানে পাচ্ছি। তার মানে সেই হিসেব অনুযায়ী এটা হওয়ার কথা 3 + 2 সমান মোট 5টি হওয়ার কথা, কিন্তু এখানে রেঞ্জটা দেওয়া, এখানে আমাদের বলা আছে 43 থেকে 60, তার মানে 41 থেকে যদি 50-এর মধ্যে 41 একটা সংখ্যা কিন্তু আছে, যেটা হচ্ছে মৌলিক। তা কিন্তু আমাদের রেঞ্জ কিন্তু 41-তে দেওয়া নাই, 41 বাদ দিয়ে দিয়েছে 43 থেকে, তার মানে 41 সংখ্যাটা এখানে বাদ যাবে। তাহলে এই 3 আর 2 এই দুইটা রেঞ্জের মধ্যে তো 41টাও ছিল, যার কারণে 41টা যেহেতু এখানে বাদ আছে, যার কারণে এখান থেকে একটা বাদ যাবে, এই জন্য উত্তর হবে 4টি। আশা করি বুঝাইতে পেরেছি। মানে আমাদের প্রত্যেকটা ডিজিটের জন্য 1 থেকে 10 পর্যন্ত না, 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, এরকম করে। তো তাহলে এখানে হচ্ছে আমাদের পুরা রেঞ্জটা ছিল 41 থেকে 50, কিন্তু আমাদের অঙ্ক দিয়েছে 43 থেকে। তো তাহলে আমরা দেখবো যে 43-এর পর থেকে কয়টা মৌলিক সংখ্যা আছে। 43-এর আগে তো একটা মৌলিক সংখ্যা আছে, যে এই রেঞ্জটা শুরু যেখান থেকে 41 থেকে, তো 41 থেকে যদি দিত তাহলে 5টাই পেতাম। যেহেতু আমাদের 41 থেকে দেয়নি, 43 থেকে দিয়েছে, তার মানে 41 একটা মৌলিক সংখ্যা ছিল এই রেঞ্জের মধ্যে, সেটা বাদ যাবে। এই জন্য কয়টা? এই জন্য হচ্ছে 4টা। আশা করি বুঝতে পেরেছি। পরের অঙ্কটা দেখি।